এই মহিলাটি একশো কোটি টাকা দিয়ে বলে, যদি লাগে আরো দিব। তখন ভদ্রলোক অবাক হয়ে বলে, আর আপনি আমাকে এতগুলো টাকা কেন দিচ্ছেন, আমাকে ব্যাপারটা খুলে বলুন। তখন দুষ্ট মহিলা বলে, আগামীকাল ইয়াবা টেকনাফ বর্ডার ক্রস করে চট্টগ্রামে আসবে, আপনি শুধুমাত্র চেকপোস্টটা দেখে রাখবেন, আর এই ডিলটা হলো আপনাকে আমরা শহরের শীর্ষ ধনী বানিয়ে দিব। তখন লোকটি ছোট ভাই বলে, আপনার জিনিস ঠিক সময়ে চট্টগ্রামে পৌঁছে যাবে। তখন দুষ্ট মহিলা বলে, আপনার চেহারা যদি আপনার ছোট ভাই থাকলে অনেক উন্নতি করতে পারতো। এটা বলে মহিলাটি সেখান থেকে চলে যায়। এরপর ছেলেটি এসে টাকাগুলো নিয়ে বলে, এতগুলো টাকা আমি আমার জীবনেও দেখিনি। তখন ভদ্রলোক বলে, এইসব টাকা তুমি ধরবে না, আমি চাই না তুমি কোনো অবৈধ টাকা হাতে নাও। এরপর মেয়েটি এসে বলে, তুমি না নিলে নিবে না, কিন্তু এই টাকা আমাদের লাগবে, তুমি তোমার সততা দিয়ে বসে থাকো। এরপর ভদ্রলোক বলে, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েও মানুষ হতে পারোনি। এরপর ছেলেটির অ্যাসিস্ট্যান্ট এসে বলে, স্যার ওই মহিলাটিকে ক্রস ফায়ারে মেরে ফেলা হয়েছে। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তারপর ভদ্রলোক বলে, তোমাদের এই লোভ তোমাদেরকে ধ্বংস করে দিবে, যেদিন ভালো মানুষ হতে পারবে সেদিন আমার সামনে আসবে, আর কোনোদিন যেন তোমাদের সামনে।